আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহিদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও বোনদের স্বাগত জানাই আপনাদের এই চ্যানেলে। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা জানেন এই চ্যানেলে দীর্ঘদিন দীর্ঘদিন মানে উস্তাদি লাইনে অর্থাৎ বারহাক জগৎ রুহানি তদবির শিক্ষা করা হয় আপনাদের সামনে, এবং গোপন বিদ্যা, বানবিদ্যা, স্বামী স্ত্রী বশীকরণ থেকে আরও বিভিন্ন ধরনের জিনিস আপনাদের এই চ্যানেলে শিক্ষা দেওয়া হয়। তো সবাই আশা করে সবাই চেষ্টা করবেন ভালো কিছু শেখার এবং ভালো জিনিস মানুষের উপকার করার। তো আপনাদের সামনে আজকে যে প্রয়োগবিধি নিয়ে চলেছি, যে টোটকাটা আপনাদের সামনে পেশ করব, যে মানুষের শারীরিক সমস্যা ব্যাপারে কিছু কথা বলবো। তো যারা যারা এই চ্যানেল অবশ্যই নতুন দেখছো, চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেন, পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি যেন ভিডিওটা পেয়ে যান। তো আজকের যে সমস্যাটা, যে কথা বলবো, যে সমস্যাটা মানুষের প্রায় হয়ে থাকে ছেলে পুরুষদের, অর্থাৎ স্বপ্নদোষ হয়ে যায়। স্বপ্নদোষ অতিরিক্ত হওয়ার কারণে ছেলেদের দেখবেন অনেক কিছু শরীর খারাপ হয়ে যায়, দিন দিন শুকিয়ে যায়। তো এই জিনিসটা বন্ধ করার জন্য আপনাদের কাছে আজ এমন একটা টোটকা শিখিয়ে দেবো, এমন একটা গাজরা ব্যাপার ওষুধ শিখিয়ে দেবো যে এই গাজরাটা আপনি শুধু শনিবার অথবা মঙ্গলবারের দিন একটা জায়গায় চলে যান এবং সেটাকে খুঁজে আনুন। আপনার দায়িত্ব, আপনি খুঁজে আনুন এবং সেটা কোমরে ব্যবহার করবেন। ইনশাল্লাহ এই জিনিসটা আপনার দূর হয়ে যাবে স্বপ্নদোষ। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যাদের যাদের ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এই ধরনের রুহানি জগতের, উস্তাদি জগতের ভিডিও শিক্ষা পেতে। যাই হোক, ভিডিও বেশি লম্বা করবো না। তো যাদের দেখবেন খুব অতিরিক্ত শরীর খারাপ হয়ে যাচ্ছে স্বপ্নদোষের কারণে, অতিরিক্ত একদিন হয় দুদিন প্রতিদিন হতে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে, এগুলো হয় কিছু কিছু সমস্যার কারণে হয়। এক এটা একটা রোগ, অর্থাৎ এটা একটা রোগ হয়ে যায়, আবার এটা শারীরিক সমস্যা থেকে হয়। তো এই জিনিসটা দূর করার জন্য আপনাদের এমন একটা প্রয়োগ বৃদ্ধি শিখিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনি গোরস্থানে চলে যাবেন, কাউকে সঙ্গে সাথে নিয়ে যাবেন এবং আপনাকে একটা এমন একটা গাছরা সম্পর্কে বলছি, এই গাছটাকে আপনাকে চিনে নিয়ে আসতে হবে, খুঁজে নিয়ে আসতে হবে, হয় গোরস্থানে অথবা শ্মশানে ঘাটে গিয়ে। দেখবেন শ্মশান ও গোরস্থানের মধ্যেই গাছটা বেশিরভাগ হয়ে থাকে। তো এই গাছটার নাম হলো কালো ধুতরা গাছ। আপনারা দেখবেন ভালো করে কালো ধুতরা গাছটা আপনারা খুঁজবেন। আপনার কোনো খোঁজা মানে আপনার যদি জ্ঞানে না থাকে কোনো মানুষকে শোধাবেন যে কালো ধুতরা গাছটা কোথায় পাওয়া যায়। যেরই হোক রাস্তা মাঝে, রাস্তাঘাটে, মাঠে ঘাটে যেখানে থাকবে কালো ধুতরা গাছ আপনি নিয়ে চলে আসেন। শনিবার অথবা মঙ্গলবার দিনই হওয়া চাইবে, হওয়া লাগবে, অন্য দিন হওয়া লাগবে না। শনিবার অথবা মঙ্গলবার, বারবার শুনো, শনিবার অথবা মঙ্গলবার দিনই হওয়া লাগবে। কালো ধুতরা গাছটা আপনি চলে নিয়ে চলে আসেন বাড়ি। তারপরে একটা মাদুলিতে ভরুন এবং আপনার মাদুলিতে ভরার টাইমে মোম জমা করার আগে, মাদুলিতে মোম দেওয়ার আগে ওই জায়গাটা মুখে মাদুলিটা নেওয়ার পর বলেন, আমি আপনার স্বপ্নদোষ বন্ধ করার জন্যে এই আল্লাহর বৃক্ষ ডাল, হে আল্লাহর গাছ আমি ব্যবহার করলাম, তুমি সঠিক কাজে লাগবে। এই কথাটা আপনি বলবেন, মনে নিজে নিয়ত করে করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার স্বপ্নদোষটা বন্ধ হয়ে যাবে, ঘুমের মধ্যে স্বপ্নদোষ হবেন ইনশাল্লাহ। আপনাদের যে জিনিসটা শিখিয়ে দিলাম, মানুষের উপকার করবেন, মানুষকে আরও পাঁচটা মানুষকে জানিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা আজ এই পর্যন্ত। আল্লাহর কাছে দোয়া করবেন, আমার জন্য দোয়া দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।